হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছি আমি বাজারে এসেছি কসমেটিক দোকানে। তো এখানে আমার মেয়ের জন্য ও বলছে মা আমি একটা এমনি আংটি নেব। তো দেখছি আংটিগুলো। তো ওখান থেকে বাড়ি চলে এসেছি। এই যে দেখো আমার ভাস্তা কি করছে, ও বিছানায় বসে ও চকলেট খাচ্ছে। ওর দুষ্টুমিগুলো শুধু দেখো। তো বাড়ির থেকে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। দেখো এটা ধূপগুড়ি মার্কেট। পুজোর সময় মার্কেটটা দেখো প্রচণ্ড ভিড় হয়েছে, মানে এখনও সেরকম ভিড়টা জমেনি, আরও ভিড় হবে। গাড়ি নিয়ে এদিক দিয়ে বের হওয়াই যায় না, এরকম পরিস্থিতি হয়ে যায়। তা আজকে থেকে আবার লাইটিংও শুরু হয়ে যাবে ধূপগুড়িতে, তো বেশ জমজমাট। তো আমরা বাড়ি যাচ্ছি। আমি বাড়িতে এসেছিলাম আসলে ওই যে মেয়ে কিছু কসমেটিকের ওর কেনাকাটা করলো, সেরকম কিছু নয়, একটা সিম্পলের মধ্যে মালা নিল আর আংটি, আর হচ্ছে ও নেল পালিশ নিল পছন্দ, এই আর কি। আর আমি এসেছি এখানে ওই যে বাড়ি পাড়াতে সন্ধি পুজোর জন্য মাকে, দুর্গা মাকে শাড়ি দিলাম, তো সেটাই দিতে এসেছি। কারণ বাড়িতে আবার পুজোতে কখন আসতে পারবো কোনো ঠিক নেই, তো যার জন্য দিয়ে গেলাম। এখানে এটা হচ্ছে ধূপগুড়ি বাস স্ট্যান্ড, এখানে দাঁড়িয়ে আছি। এখন আমাদের এটা এই রোডে বাড়ি আমাদের রওনা দিয়ে দিয়েছি। এটা একটা পুজোর গেট, এখানে উত্তরায়ণ ক্লাব আছে। তো এই সিম্পলের মধ্যে পুজোটাও দেখছি প্যান্ডেলটা ভালোই করছে। তো খুব তোড়জোড় চলছে পুজোর। হচ্ছে ধূপগুড়ি কসমো বাজার। কসমো বাজারের সামনে প্রচণ্ড ভিড়, সেই জমজমাট পুজোর বাজার। এই যে একটা প্যান্ডেল, এটা উত্তরায়ণ ক্লাব। তো এখানে চলছে পুজোর সব কাজ।
তো হ্যালো বন্ধুরা, আমরা ধূপগুড়িতে আসছিলাম দুপুরবেলা প্রায় একটার দিকে আসছিলাম। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো ধূপগুড়িতে এসে কি করলাম
ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করে দিও, নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তোমাদেরকে তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
এই পর্যন্ত ভিডিওটা। সুস্থ থেকো তোমরা, ভালো থেকো।
এখন বাড়ি যাচ্ছি।